বেড়াল নয়, এবার বাঙালির অন্যতম প্রধান উৎসব নতুন বছরের চিংড়ি ইলিশ পাবদা ভেটকি পমফ্রেটে থাবা বসালো দুষ্কৃতীরা। বেড়াল নয়, এবার বাঙালির অন্যতম প্রধান উৎসব নতুন বছরের চিংড়ি ইলিশ পাবদা ভেটকি পমফ্রেটে থাবা বসালো দুষ্কৃতীরা। মাছে ভাতে বাঙালি যদি বাংলা বর্ষের শেষ দিন কিংবা নতুন বাংলা বছরের পয়লা বৈশাখে মাছ খেতে না পারে, তাহলে মানসিক পরিস্থিতি কোন জায়গায় পৌঁছতে পারে তা বোধহয় অনুভব করতে পারছেন সকল বাঙালি। এইরকমই এক চাঞ্চল্যকর ঘটনা নদিয়ার রানাঘাট আনুলিয়া পঞ্চায়েত বাজারে। সেখানে নববর্ষের আগের দিন অর্থাৎ গতকাল বছরের শেষ দিন মৎস্য ব্যবসায়ীরা বাড়তি লাভের আশায় টাকা ধার করে কিংবা মহাজনের কাছ থেকে ধারে প্রচুর পরিমাণে দামি দামি মাছ তুলেছিলেন বিক্রির আশায়, কিন্তু তাদের প্রায় পথে বসিয়ে গতকাল রাতে দুষ্কৃতীরা দামি দামি মাছ চুরি করে, বিক্রি করার জিনিসপত্র তছনছ করে চম্পট দেয়। এই ঘটনার জেরে মাছ বিক্রেতারা মাছ বিক্রি করতে না পেরে সমস্যায় পড়েছেন। তারাও জানাচ্ছেন, এত বড় অঘটন এর আগে ঘটেনি কখনো। এক এক ব্যক্তির 4-5 হাজার টাকার মূল্যবান ভেটকি, পাবদা, চিংড়ি, ইলিশ, পমফ্রেট এ ধরনের মাছ আনুমানিক প্রায় 5 থেকে 6 লক্ষ টাকার মাছ চুরি গেছে। নষ্ট হয়েছে অনেক মাছ। শুধু কি মাছ চুরি, সাথেই বরফ দেওয়া মাছের পেটি মাটিতে ঢেলে কিংবা থার্মোকলের বাক্স থেকে বের করে তছনছ করেছে গোটা মাছ বাজার। 50 থেকে 60 জন প্রতিদিন মাছ বিক্রি করেন এই বাজারে। প্রত্যেকেই জানাচ্ছেন কম বেশি প্রত্যেকেরই ক্ষতিগ্রস্ত। রানাঘাট থানা থেকে পুলিশ এসে তদন্ত করে গেছে। পুলিশ এই ঘটনার তদন্তে নেমেছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কালকে পয়লা বৈশাখ, তার জন্য কিছু ইলিশ মাছ তুলে রেখেছিলাম, সেই ইলিশ মাছগুলো নিয়ে গেছে, কাতলা মাছ নিয়ে গেছে, আর নানান ধরনের মাছ ছিল, ভালো ভালো পাবদা মাছ, পার্শে মাছ, উপযুক্ত ভেটকি মাছ ছিল ভালো, এই সমস্ত ভালো ভালো মাছগুলো নিয়ে গেছে। আর বাকি মাছ যা ছিল।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
তা আমার 30,000 টাকার মাছ নষ্ট হয়েছে।
না, টোটাল কত?
টোটাল তাও 2-3 লাখ টাকার মাছ।
তা এখানে কি কোনো এরকম ধরনের ঘটনা কি আগে হয়েছিল?
না, এরকম ধরনের ঘটনা নাই। এর আগেও চুরি হলো, অল্প কিছু চুরি হয়েছে, এক দোকানের মাছ, এক দু দোকানের মাছ চুরি হয়েছে।
এইরকম করার মানেটা কি, কি বলবেন?
এরকম করার মানে কি, আমাদের এই বাজার থেকে তুলে দিতে চাইছে, এটাই হিসাবে বোঝা যাচ্ছে।
আচ্ছা।
নয়তো এরকম সারা সব প্রত্যেকটা দোকানদারদের উপরে তাণ্ডব চালিয়েছে, প্রত্যেকটা দোকান তালা মারা সব কিছু ভেঙে চুরে হয়ে গেছে।
কতজন এখানে থাকে?
এখানে 50 জন দোকানদারি করি।
কি নাম তোমার?
আমার নাম দীপক বর্মন।
তুমি কি মাছ নাও?
আমি বেশি ইলিশ মাছ বেচি।
তোমার ইলিশ মাছ সব চলে গেছে?
ইলিশ মাছই বেচি আমি।
ভোরবেলা এসে দেখি সব ছড়িয়ে, মানে মাছ ফাছ ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, কিছু এখানে বটি লাগিয়ে দিয়ে গেছে, ঠিক আছে। এবার কিছু মাছ চুরি হয়েছে, ওখানে কিছু ইলিশ মাছ ছিল, এখানে কিছু ইলিশ মাছ ছিল, এই অবধি দেখেছি।
কত বছর ধরে ব্যবসা করছো?
আমি প্রায় 30 বছর প্রায় কাছাকাছি, এখানে 26-27 বছর আছি। সামনে এই গলির মধ্যে আমাদের একটা বাজার ছিল, ওখানে 2-3 বছর ছিলাম।
আচ্ছা, তুমি কি কি মাছ নিয়ে বসতে?
এখানে 30। আমি রুই কাতলা বেচি, রুই মাছ কাতলা মাছ।
আচ্ছা, তো এই ধরনের কি আজ পর্যন্ত কোনোদিন দেখেছো এরকম হয়েছে?
এরকম ধরনের বড় ঘটনা ঘটেনি, মানে টুকটাক চুরি হয়েছে, ঠিক আছে, দু একটা মাছ হয়তো কারো পেটি থেকে নিয়ে গেছে, এরকম দেখেছি, কিন্তু এরকম বড় ঘটনা ঘটেনি।
আচ্ছা, হ্যাঁ, এটা কি বাজার বলছে?
এটা আমাদের আনুলিয়া পঞ্চায়েত বাজার।
আচ্ছা, আর পুলিশ টুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ টুলিশ এসেছিলো, ওরা সব লিখে টিকে দেখে দেখে টেকে নিয়ে গেছে।
কি নাম তোমার?
আমার নাম কালুদা ফাদার।
যা পাল্লা বাটকা ডালা ছিল আমাদের সব তো ফেলেছে, বটি বাটা ডালা যা পেটিতে মাছ ছিল সেগুলো ফেলেছে, কিছু ভালো ভালো মাছ ছিল সেগুলো নিয়ে গেছে। পেটির থেকে ইলিশ মাছ নিয়ে গেছে, কাতলা মাছ নিয়ে গেছে, আর চিংড়ি টিংড়ি এদিকে যা ছিল কিছু নিয়ে গেছে, কিছু ফেলে দিয়ে গেছে। যা করেছে মোটামুটি মাছ বেচার উপযোগী নেই, উপযুক্ত নেই, সব পচে গেছে, নষ্ট হয়ে গেছে।
কি জন্য করলো মনে হয়?
সেটা তো বলতে পারবো না, এখন কারা করেছে সেটাও না জেনে বলা যাবে না। আমাদের প্রচুর টাকার লস হয়ে গেল।
কত টাকা লস হয় মোটামুটি?
আমার মোটামুটি 5,000 টাকা, আমার ব্যক্তিগত 5,000 টাকা আমার লস হলো।
কি নাম তোমার?
আমার নাম নিরঞ্জন বিশ্বাস।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.